আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে মঙ্গলবার বক্সনগর বিধানসভা কেন্দ্রের অধীন কুলুবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে এক নির্বাচনী জনসভার আয়োজন করেছিল বিজেপি দল। এই জনসভায় বক্তব্য রাখতে গিয়ে নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী বানিয়ে ইতিহাস সৃষ্টি করার আহ্বান রাখলেন পশ্চিম লোকসভা আসনে বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব।
মঙ্গলবার বিকেলে সিপাহীজলা জেলার সোনামুড়া মহকুমার 20 নং বক্সনগর বিধানসভা কেন্দ্রের অধীন কুলুবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে এক নির্বাচনী জনসমাবেশ সংগঠিত হয়। এদিন বিকেল 3টে নাগাদ বক্সনগর ভেলুয়াচর নাড়ুরবাড়ি চৌমুহনী থেকে সুবিশাল বাইক র্যালির মাধ্যমে প্রার্থী বিপ্লব কুমার দেবকে সভাস্থলে নিয়ে যাওয়া হয়। এরপর ব্যাপক অংশের কর্মী সমর্থকদের উপস্থিতিতে জনসমাবেশের কাজ শুরু হয়। সমাবেশে যুবকদের পাশাপাশি মহিলাদের উপস্থিতি ছিল লক্ষণীয়। সমাবেশে প্রার্থী ছাড়াও বুধবার উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তফাজ্জল হোসেন, সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, বিজেপির বক্সনগর মণ্ডল সভাপতি সুভাষ সাহা, সিপাহীজলা দক্ষিণ অংশের সভাপতি দেবব্রত ভট্টাচার্য প্রমুখ। জনসমাবেশ বক্তব্য রাখতে গিয়ে সিপিআইএম ও ইন্ডিয়া জোটের তীব্র সমালোচনা করে এই অশুভ জোটের প্রার্থীদের জামানত বাজেয়াপ্ত করার ডাক দিলেন বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব। এছাড়াও তিনি বিজেপি প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান রাখেন এবং তৃতীয়বারের মতো নরেন্দ্র মোদীজিকে জিতিয়ে ইতিহাস সৃষ্টি করার আবেদন করেন বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব।
আবারও বলবো, 19শে এপ্রিল সেই দিনটা খেয়াল রাখা, ইতিহাস তৈরি করুন, বক্সনগর থেকে ইতিহাস তৈরি করুন। তোফাজ্জলকে জিতিয়ে ইতিহাস তৈরি করেছেন, এবার নরেন্দ্র ভাই মোদীকে জিতিয়ে প্রধানমন্ত্রী তৈরি করে বক্সনগর ইতিহাস তৈরি করবে। একবার আমার সঙ্গে দুই হাত হাত তুলে বলুন, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, নরেন্দ্র ভাই মোদী কি জয়, বক্সনগরবাসী কি জয়, বক্সনগর।